আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব। এই উৎসব উপলক্ষে আমরা গত শনিবার দিন অরবিন্দ শ্রী শ্রী অরবিন্দ সোসাইটিতে আমরা আড়ালিয়াতে আমরা পঞ্চাশ জন দুস্থদের মধ্যে আমরা অনাথ খাদ্য সামগ্রী বিতরণ করি, ফল মিষ্টি বিতরণ করি এবং ক্যান্সার হসপিটালে দুইশো সত্তর জন রুগীদের মধ্যে ফল বিতরণ করি। গতকালকে আমরা বাবার বিগ্রহ নিয়ে আমরা শহর পরিক্রমা করি। আজকে ভোর চারটায় আমাদের মঙ্গল আরতি অনুষ্ঠান হয় এবং সকাল আটটায় বাল্যভোগের পূজা হয় এবং নয়টায় বিশেষ পূজা অর্চনা হয়েছে এবং এগারোটা রাজভোগের আয় মানে আরতি হবে। এগারোটা বিয়াল্লিশ মিনিটে আমরা বাবার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব। একটায় আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যা সাতটায় আমাদের সন্ধ্যা আরতি, তারপর প্রসাদ বিতরণ হবে এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। বিশেষ পূজাতে আমরা সমগ্র ভারতবর্ষের মঙ্গল কামনা করি এবং ত্রিপুরাবাসীরও সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। সবাই সব ভক্তদের আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং সবার সুখে কাটুক, সুন্দরভাবে কাটুক, সেই প্রার্থনাই বাবার কাছে করি। আমার পরিচয়, আমি শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থার সম্পাদক অমূল্য ভট্টাচার্য।
নমস্কার, আমি doctor Sukanya, Nova I V F Guwahati doctor. আগামী পনেরোই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, C M official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচের দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।